তাআলা আনহু জিজ্ঞাসা করেন, আপনার কি সমস্যা হয়েছে, আপনি কেন রাস্তার পাশে বসে আছেন? সবাই বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর কষ্টের কথাগুলো শুনে কেউ বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর খোঁজ খবর নেই নাই। তিন দিন পর রহমাতাল লিল আলামিন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন রাস্তা দিয়ে যান, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখে দেখেন, বলল, তুমি কে? তোমার এই অবস্থা কেন? তোমার কি হয়েছে আমাকে বলো। আমি তিন দিন যাবত কিছু খাই না, রাস্তার ধারে বসে আছি, আমার মালিক আমাকে মেরেছে। তোমাকে কেন মেরেছে? আমি অসুস্থ ছিলাম, আমি অসুস্থ শরীর নিয়ে আমাকে কিছু চাউল দিয়েছিল পিসার জন্য, সেই চাউলগুলো আমি পিষতে পারি নাই। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর কষ্টের কথাগুলো সবাই শুনে চলে যায়। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেলালের কথাগুলো শুনেও আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়ির পথ ধরল। বলল, এ আল্লাহর হাবিব, আপনি তো সবার মতোই, আপনি আমার কষ্টগুলো শুনেন, আপনি আমার শরীরের অবস্থা দেখলেন, আপনি তো আরো তিন চারজন লোকের মতো আপনি আমার কষ্টগুলো দেখে চলে যাচ্ছেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রহমাতাল লিল আলামিন ছিলেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝতে পেরেছেন বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিন দিন যাবত খানা খাই না, তার এখন কি প্রয়োজন? তার এখন খানা প্রয়োজন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বাড়িতে গেলেন। হে আয়েশা, তুমি কোথায়? আমার বাড়িতে খাবার কি আছে? আম্মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, হে আল্লাহর রাসূল, আমার বাড়িতে আজকে তিন চার দিন হয়ে গেছে কোনো খাবার নাই। বলল, পাশের এক বাড়ি থেকে দুইটা খুরমা খেজুর, এক গ্লাস দুধ আপনাকে হাদিয়া দিয়েছি। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওই দুধগুলো দিলেন, ওই খুরমা খেজুরগুলো দিলেন। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই খেজুরগুলো নিয়ে আবার আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাড়ি ত্যাগ করে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখার জন্য ছুটে গেলেন। আম্মা জান আয়েশা বলল, হে বেলাল, হে, হে আল্লাহ রাসূল, আপনি কোথায় যাচ্ছেন? এই দুধগুলা নিয়ে, খেজুরগুলা নিয়ে আপনাকে দিছি খাওয়ার জন্য। আল্লাহর হাবিব বলে, একজন ব্যক্তি তিন দিন ধরে না খানা খেয়ে আছে, তার এখন খানা প্রয়োজন, তাকে খাওয়াইতে হবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কষ্ট নিয়ে, শরীরে ক্ষুধার্ত নিয়ে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খাওয়ানোর জন্য রাস্তায় চলে গেলেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের হাতে দুধ পান করালেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুইটা খুরমা খেজুর দিয়ে ফেললেন। বেলালকে বলল, হে বেলাল, তুমি আমার সাথে চলো, আমি তোমার মালিকের কাজগুলো করে দিব। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেলালকে বলল, বেলাল চলো চলো, তোমার কাজগুলো আমি করে দিব।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলল, বেলাল, আমার শরীরের একটা চাদর আছে, তুমি চাদরটা নিয়ে তুমি একটু বিশ্রাম নেও, আমি তোমার চাউলগুলো পিষে দিচ্ছি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার শরীর মুবারকের চাদরগুলো বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দিয়ে ফেললো। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু জ্বরে আক্রান্ত, অসুস্থ শরীর, তিন দিন ধরে খানা দুধ খেয়েছে, খেজুর খেয়েছে, ওই খেজুর খেয়ে ঘুমিয়ে গিয়েছে। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনোদিন কষ্টের কাম করেন নাই। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর সেই চাউলগুলো পিষে দিয়েছে। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু রাত্রে আধার সুবহ সাদিকের সময় উঠে দেখেন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনার এত নরম হাত দিয়ে ওই জাতা কলগুলো পিষতেছে, আর আল্লাহর হাবিবের চুলগুলো ছিল বাবরি চুল, আর সেই চুলগুলো হেলতেছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘেমে গেছেন, চোখের পানি পড়তেছে, হাতগুলো শক্ত হয়ে গেছে। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে চাদর দিয়েছিলেন সেই চাদরে একটি ছিদ্র ছিল। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখেন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীর থেকে ঘাম ঝরছে, আর সেই ঘাম যেখানে ঝরছে সেটা মুক্তার মতো চমকাচ্ছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনোদিন এত কষ্টের কাজ করেন নাই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবারও বলেন নাই, বেলাল আমি তোমার কাজ করতেছি, তুমি কাজগুলো করো। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রহমাতাল লিল আলামিন কেন ছিলেন? আল্লাহ রহমত আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষের দাঁড়ে দাঁড়ে গিয়ে মানুষের যা প্রয়োজন সেই প্রয়োজনগুলো মিটিয়ে দিয়েছেন। বেলাল রাদিয়াল্লাহু তাআলা বল আনহু বলল, আপনি কে, আপনার পরিচয় দেন, আপনার বাড়ি কোথায়? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলল, আমি মুহাম্মদ, আমি নবী, আমার পরে আর কোনো নবী আসবে না। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল, হে আল্লাহ রাসূল, আপনার মতো আমি কোনো সুন্দর চেহারামান ব্যক্তি, এত সুন্দর আদর্শবান ব্যক্তি আমি দেখি নাই। আমি যখন আমার মালিকের বাড়িতে কাজ করতাম আপনার কথা অনেক শুনেছি, আপনাকে দেখার জন্য আমার অন্তর অনেক ব্যথা ছিল। আমার মালিক আপনার নামে দুর্নাম বলতো, আপনি নাকি স্বামী স্ত্রীর মধ্যে বিভেদ সৃষ্টি করে দেন, আপনি নাকি ভাই ভাইয়ের মধ্যে দ্বন্দ্ব সৃষ্টি করে দেন। আমার মালিক আপনাকে দেখতে পারে না, এখন আপনাকে দেখার শখ ছিল, এখন আপনি আমাকে, আপনি আমাকে ঈমান ইসলাম ধর্ম, আমাকে ইসলাম ধর্মের ভিতরে নিয়ে আসেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কালিমা পড়ে ইসলাম ধর্ম মধ্যে নিয়ে আসলেন।
এটা যখন তার মালিক জানলো, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আরবের উত্তপ্ত বালুর মধ্যে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে যায়, আর বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কষ্ট দিতে থাকে। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল, তোমার যা ইচ্ছা তুমি মারতে পারো, তুমি আমাকে কাটতে পারো, তারপরেও আমি এই ধর্ম ত্যাগ করতে পারবো না, এই ধর্ম ত্যাগ করতে পারবো না। আমাদের ঈমান বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো আমাদের ঈমান বাড়াইতে হবে। যত বাধাই আসুক, আমরা আল্লাহর সৈনিক, আমরা ঈমান নিয়ে বাঁচতে চাই, আমরা ঈমান নিয়ে মরতে চাই। এক দফার এক দাবি, সারা বাংলাদেশে এক আওয়াজ তুলতে হবে। আমার নবীর ইজ্জতের বিরুদ্ধে যারা গালি দিবে, আমার নবীর ইজ্জতের বিরুদ্ধে যারা কথা বলবে, তাদের বিরুদ্ধে জাতীয় সংসদে মৃত্যুদণ্ডের আইন চাই, আইন চাই, ঠিক কিনা বেঠিক? যে কথাগুলো বললাম, আল্লাহ পাক আমাকে আপনাকে সে কথার উপর আমল করা তৌফিক দান করুক, আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।